হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু।
তো অনেকদিন ধরে বলতাছি ডিসকাউন্ট দিব ডিসকাউন্ট দিব, ইনশাল্লাহ আজকে ডিসকাউন্ট দিয়ে ফেললাম। তো আপনার যেটা নেবেন সেটাই আপনার তিনশো টাকা করে। লেডিস শু আছে, শীতের লেডিস শু আছে, শীতের জ্যাম শু আছে, স্কুল শু আছে, স্যান্ডেল আছে, স্যান্ডেল একশো বিশ টাকা করে আপনার জন্য। লেডিস লেডিস মাল আছে, লেডিস মাল আপনাদের জন্য দুশো টাকা করে লাগবে। যেটা নেবেন, যেটা পছন্দ সেটা খালি নাম্বার দিয়ে দেবো, পরেরটা আমার নাম্বার দিয়ে দেবো, নাম্বার খালি কল দিবেন, আসবেন নরসিংদী নিয়াজ মুন্সি মার্কেটে। তো ইন্ডিয়ান ছেলেদের জুতো আছে, ইন্ডিয়ান মেয়েদের জুতো আছে, যেটা নেবেন সেটাই আপনার তিনশো চারশো, যেটা নেবেন আপনি। ইন্ডিয়ান মেয়েদের, ইন্ডিয়ান ছেলেদের জুতো আপনাদের জন্য শুধু তিনশো টাকা করে। আইসেন নরসিংদী মুন্সি নিয়াজ মার্কেটে, আইসা লেডিস পয়েন্ট করবেন, লেডিস পয়েন্ট লেডিস পয়েন্ট করলে আপনাদেরকে এই দোকানটা দেখাবে, দোকানটাতে আসবেন ইনশাল্লাহ কমায় রাখবো। যে ফুল চামড়ার মাল এগুলো আপনার শুধু আটশো টাকা করে, চামড়ার মাল শুধু আটশো টাকা করে বিক্রি হচ্ছে। এই যে কাপড়ের শু আছে, কাপড়ের শু আপনাদের জন্য শুধু নয়শো টাকা, শুধু নয়শো টাকা। ইন্ডিয়ানে যারা শোরুম মনে করেন বড় বড় শোরুম হয় এক হাজার বারোশো দুই হাজার তিন হাজার টাকা আছে, আমরা শুধু আমরা ডিসকাউন্ট দিচ্ছি না, ডিসকাউন্ট আপনার তিনশো চারশো। এই যে এই যে চামড়ার মাল, চামড়ার মাল আপনার তিনশো টাকা করে, অনলি তিনশো। তো আইসা আপনারা আমাকে ফোন দিবেন। এই যে কাপড়ের শু আছে, কাপড়ের শু আপনাদের তিনশো টাকা করে, সব তিনশো। বড় বড় শোরুমে গেলে আপনাদের হাজার বারোশো টাকা লাগবে, শুধু তিনশো চারশো টাকা, শুধু তিনশো চারশো টাকা। এই যে বাচ্চা স্কুল শু আছে দুইশো টাকা করে, অনলি দুইশো টাকা। এই যে কলেজ শু আছে, কলেজ শু আপনাদের জন্য তিনশো টাকা, শুধু তিনশো টাকা, শুধু তিনশো। আজকে ডিসকাউন্ট শুধু তিনশো টাকা দিয়েছি। তো ইনশাল্লাহ আসসালামু আলাইকুম, সবাই ভিডিওতে লাইক দিবেন। তো পরবর্তী দেখা হচ্ছে, সবাই লাইক করুন, সাপোর্ট করুন। তো ভিডিওটা সামনে বলে লাইক সাপোর্ট করেন, হ্যাঁ।